আজকে এই পিপল্লা কালী মন্দিরে আমরা উপস্থিত হতে পেরেছি। আজকে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। বাবা সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে সম্ভব নয়। অনেক দূর থেকে ছুটে এসেছি আপনাদের চরণধুলি পাওয়ার আশা। এই অধমাকে কৃপা করবে সকল বৈষ্ণবগণ। কিঞ্চিত কিঞ্চিত পরিমাণে আপনাদের চরণধুলি এই মস্তকে রাখবেন বাবা। আমি কিচ্ছু জানি না, যার কিনা ভজন নেই, ভক্তি নেই, জ্ঞান, যার কিনা সাধন নেই, আপনাদের মাঝে কি বিলিয়ে দেব? এই গৌর কথা, কৃষ্ণ কথা, অমৃত কথা এক বদনে কখনো সম্ভব নয়। আপনাদের মাঝে কি করে বিলিয়ে দেব? যদি গুরু কৃপা করে। শুনেছি গুরুজনের বদনে শ্রবণ করেছিলাম, মূর্খং করতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব।
পরমানন্দ মাধব।
যদি গুরু কৃপা হয়, যদি বৈষ্ণবের কৃপা হয়, তাহলে যারা চলতে পারে না পঙ্গু, তারাও চলতে পারে। যারা বোবা কথা বলতে পারে না, এই বৈষ্ণবের কৃপায় তারাও কথা বলতে পারে।
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি।
আজকে আপনাদের মাঝে দাঁড়িয়েছি, কীর্তন কি রতন কি বস্তু, এই কীর্তনের মাঝে কি বস্তু লুকিয়ে আছে তা আমার এখনো জানার মতো সাধ্য হয়নি বাবা।
হরি বল হরি বল।
এই অধমাকে কৃপা করবে। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন আমি আমার মতিকন্যাকে রাখতে পারি, আপনাদের চরণ ধুলি যেন মস্তকে নিয়ে দুটি গৌর কথা, দুটি কৃষ্ণ কথা বিলিয়ে দিতে পারি। নিতাই গৌর হরি বল।
হরি হরি।
লীলা স্মরণের বিষয়বস্তু এতক্ষণে আপনারা শ্রবণ করেছিলেন পূর্বাহ্নকালের লীলা। এতক্ষণে লীলা স্মরণে ছিলেন মা যশোমতী নন্দদুলালের গমন গোষ্ঠ লীলা। আপনারা আস্বাদন করেছেন। আমার ভাগে যে কালটি পড়েছে বাবা, সে কালের নাম হলো মধ্যাহ্ন কাল। এই মধ্যাহ্ন কালের লীলা স্মরণে রয়েছে তথাচিত এই লীলা। এই লীলার নাম হলো শ্রীমতী রাধারানীর সুরজ পূজা। শ্রীমতী রাধারানীর সুরজ পূজা। রাধারানী মধ্যাহ্নকালে ভানু পূজার ছলে কানু পূজা করেছিলেন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর।
হরি বল হরি বল।
যারা কৃষ্ণ ভজন করে তারা বড় চতুর হয় বাবা। কৃষ্ণ ভজন করতে গেলে আমায় কি চতুরালি করতে হবে, কেমন করে আমায় বেশ ধারণ করতে হবে, সে বেশ যদি আমি নিতে পারি। কোনো ভক্ত যদি বলতে পারে, দয়াময় কোন বেশ ধরলে, কোন পথ গ্রহণ করলে তোমার পথে যাওয়া যায়, তোমার স্মরণ করা যায়, যেমন করে রাধারানী করেছিলেন বাবা, যেমন করে রাধারানী স্মরণ করেছিলেন, কোন রূপ ধারণ করলে গোবিন্দর ভজন করা যাবে, তার পদসেবা কি করে করা যাবে। আবার রাধারানী বড়ই চতুর ছিলেন। এই চতুরালি আমরাও করতে পারি, আমাদের মতো ভক্তরাও করতে পারে বাবা। আসুন আমরা শ্রবণ করব এই মধ্যাহ্নকালের লীলা, রাধারানীর, শ্রীমতী রাধারানী সুরজ পূজা।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিতাই গৌর হরি হরি হরি।